Facebook link. Someone is posting you for something, maybe blackmailing you, some pictures or something. You when you you first take a screenshot we need, because if you come and give a case or any complaint, only the screenshot will not be sufficient to make your case. Online harassment in Facebook or anything. If you want to file a complaint, many people, they have seen that in social media there is some
দেখতে পেলাম পদ্মপুর স্কুলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো সেই ব্যাপারে জানতে কি বিষয় নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে এবং কোথায় হচ্ছে?
নমস্কার, আমার নাম দীপ্ত চক্রবর্তী। আমি শূন্য এনজিও থেকে, ধর্মাদর শূন্য এনজিও। আমরা আজকাল দেখতে পাচ্ছি যে ধর্মাদরে, বা শুধু ধর্মাদর না, এই সময় টিনেজ বয়সের যারা ছেলেমেয়েরা আছে তারা অনলাইনের প্রতি এত এডিক্টেড হয়ে যাচ্ছে, তারা ভুলে যাচ্ছে তেমনি নিজেদের প্রোটেক্ট করে রাখতে লাগে। সাইবার বুলি অনেক বেড়ে যাচ্ছে, লিগ্যাল রাইটস ওরা জানে না ওদের কি আছে। ওইটার জন্যই আমরা আজকে এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা করেছি। যদি ওরা জানে যে ওদের সাথে যদি কোনোদিনও সাইবার বুলি হয়, তাহলে ওরা যদি প্র্যাকটিস করতে পারে। ও- আমাদের এটাই উদ্দেশ্য রয়েছে যে আমরা আজকে যাই পড়াচ্ছি, ওরা যদি নিজের লাইফে প্র্যাকটিস করতে পারে। শুধু সেমিনার পড়ালে তো হবে না, আমরা এমন হাজারটা সেমিনার পড়াতে পারবো, বাট ওরা নিজের থেকে যদি না নেয় তাহলে ওরা পারবে না। তো এটাই আমাদের ইচ্ছা যে যদি আজকে যাই আমরা পড়া বোঝাচ্ছে আমাদের রিসোর্স পার্সনরা, তারা যদি এক পার্সেন্ট হলেও যদি নেয়।
আপনার পরিচয়টা জানতে এবং কি দায়িত্ব রয়েছে?
আমি শূন্য এনজিওর মিডিয়া ইনচার্জ আছি। আর আমাদের সাথে যে ছিল কৌশিক কুমার দাস, সে হলো হেল্পিং অর্গানাইজেশনের মেম্বার এবং উনি আসতে আমাদের হেল্প করেছে এই পুরো আয়োজনটা ইয়ে করতে, সুন্দরভাবে আয়োজন করতে।